সেনাপ্রধান কেন আওয়ামীকে পুনর্বাসন করতে এত তৎপর, এত নাটক, এত খেলা, what what for? যে আপনি অবসরের পরে আপনি এবং স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পালিত যেসব দুশ্চরিত্রের সিনিয়র জেনারেল আছে বা অন্যান্য অফিসার যারা আছে, কিছু অল্প কিছু, তাদেরকে নিয়ে স্বৈরাচারী ষোলো বছর শাসনামলে যেই চুরির এবং অবৈধ অর্থ সঞ্চয় করেছেন বা উপার্জন করেছেন সেটা এনজয় করবেন, এই তো। এবং বাকি জিন্দেগি আপনারা স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে আবার সানন্দে কাটাবেন, এই দুঃস্বপ্নই তো। কিন্তু একটা জিনিস চিন্তা করলেন না যে স্বৈরাচারী শেখ হাসিনা যেখানে গেছে সেখান থেকে স্বৈরাচারী শেখ হাসিনা আর কোনোদিন ফিরবার নয়। একটা দিন আসবে, গত পাঁচ ছয় বছরে যতগুলো কথা বলেছি আল্লাহর রহমতে এখনো প্রতিটা কথা সত্যি হয়েছে। এমন একটা দিন আসবে যে ভারতেই, এই ভারতের লোকেরাই যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে এবং ষড়যন্ত্র শিখিয়ে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রতিদিন চেষ্টা করে যাচ্ছে, তারাই কিন্তু সেই স্বৈরাচার, এই স্বৈরাচারী শেখ হাসিনাকে তাদের নিজের স্বার্থেই ভারতেই হত্যা করবে। কেন হত্যা করবে? যেন কোনোভাবে স্বৈরাচারী শেখ হাসিনা গ্রেফতার হয়ে কোনোভাবেই যেন ভারতের সকল দুষ্কর্মের এবং কুকর্মের সাক্ষী না হয়ে দাঁড়ায়, রাজসাক্ষী না হয়ে দাঁড়ায়। আজকে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলবো, আপনি নিজের ব্যক্তি স্বার্থে এবং আপনার নিজের আওয়ামী পরিবারের স্বার্থে সশস্ত্র বাহিনীকে জনতার বিপক্ষে দাঁড় করিয়ে দিয়ে দেশের সশস্ত্র বাহিনীর ভয়ঙ্কর ক্ষতি করছেন এবং সশস্ত্র বাহিনীর বাকি সদস্যদের উদ্দেশ্যে বলবো, সশস্ত্র বাহিনীর সকল পদবীর আদার র্যাঙ্কস, সশস্ত্র বাহিনীর জুনিয়র এবং সিনিয়র অফিসার যারা ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার পা চাটেন নাই, সুবিধা পেয়েছেন কিছু, কিন্তু সেই সুবিধা না নিলেও বিপদে পড়তেন, সেই সুবিধা প্রত্যাখ্যান করলেও বিপদে পড়তেন, অনেকটা বিপদে পড়েই সুবিধা নিতে হয়েছে। সুতরাং তাই আমি আপনাদের বাকি যারা বিশাল অংশের আছেন, এইটটি পার্সেন্ট সশস্ত্র বাহিনীর সদস্য, তাদেরকে আমি বলবো যে আপনারা পরিস্থিতির চাপে যেসব সুবিধা নিয়েছেন তাতে জনগণ রাগ করবে না, কারণ সেটা নিতে আপনারা বাধ্য ছিলেন। কিন্তু বাকি যারা ষোলো বছর স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে এবং ভারতের নির্দেশে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস করেছে, যারা গুম খুন করেছে এবং আওয়ামী সরকারকে চুরি করতে সাহায্য করেছে এবং নিজেও চুরি করেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। এবং সেই দেশবিরোধী শক্তিটাই কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এই বর্তমান সেনা প্রধানের নেতৃত্বে, যে কি করে ডক্টর ইউনূসকে চাপে রেখে বাংলাদেশে কোনো প্রকার আওয়ামী এবং ভারতীয় নিয়োগপ্রাপ্ত গত ষোলো বছরের কোনো লোক যে যেন কোনো লোকদেরকে যেন এই ডক্টর ইউনূস সরকার সরাতে না পারে, সেই ব্যবস্থা করে রেখেছে গত এক বছর ধরে। এবং শুধু তাই নয়, দিনের পর দিন একের পর এক বিভিন্ন অপকর্ম বাংলাদেশে সৃষ্টি করে প্রমাণ করার চেষ্টা করেছে এবং করছে যে আইন শৃঙ্খলা এবং দেশের পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণের দক্ষতা এবং যোগ্যতার বাইরে। অন্তর্বর্তী সরকারকে বা উপদেষ্টা সরকারকে সহযোগিতার পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন সেনাপ্রধান। আবার তা প্রকাশ করেছে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রেস উইং, যা অত্যন্ত লজ্জাজনক। সেনাপ্রধান কিন্তু এই সরকারের অধীনেই একজন সরকারি চাকর, তার মানে সরকারের আদেশ ও নির্দেশ উনি পালন করতে বাধ্য। সেখানে গত এক বছরেই উনি কয়েকবার আশ্বাস দিয়েছেন যে এই উপদেষ্টা সরকারকে তথা ডক্টর ইউনূসকে উনি সহযোগিতা করবেন। এই বারবার সহযোগিতা করার আশ্বাস দেওয়ার এই বিবৃতির মানে কি? এর মানে হচ্ছে উনি সহযোগিতা করছেন না, যা আমরা শুরু থেকেই দেখেছি। যেইভাবে সেনাপ্রধানের অজিত দোভালের নির্দেশে পরিকল্পনায় সেনাপ্রধান যেইভাবে এই উপদেষ্টা সরকারকে সাজিয়েছে, আসিফ নজরুল থেকে আরম্ভ করে আরো কয়েকজন এই ভারতের প্রতিনিধির প্রতিনিধিদেরকে যাদেরকে বসিয়েছে, বসানো হয়েছে শুধুমাত্র যেন ডক্টর ইউনূস সরকার কোনো কাজ করতে না পারে।
কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে একটা অপূর্ব সুযোগ এসেছিল জেনারেল ওয়াকারের জন্য, যে নিজের অতীত পাপ মোচন করে আবার ওনার জীবন কাহিনী, ওনার কর্মস্থলের কাহিনী এবং ওনার সেনাবাহিনীতে ওনার ইতিহাস আবার নূতন করে লেখার একটা নূতন সুযোগ, একটা নূতন অধ্যায় আল্লাহ ওনাকে দিয়েছিলেন, কিন্তু উনি তা প্রত্যাখ্যান করলেন। উনি দেশের সশস্ত্র বাহিনীর জনতার কারোর স্বার্থের কথা চিন্তা না করে উনি নিজের ব্যক্তিগত স্বার্থ এবং নিজের পরিবারের স্বার্থের কথা চিন্তা করলেন এবং তাকে সর্বোপরি উপরে রেখে উনি তার সকল কাজকর্ম করে যাচ্ছেন। ওনার পরিবারকে, ওনার পরিবার হচ্ছে হাসিনা পরিবার। ওনার বোঝা উচিত ছিল যে সমগ্র বাংলাদেশের জনগণের জনগণ ওনাকে সন্দেহের চোখেই দেখবে এই বাস্তবতার জন্য যে উনি স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় এবং স্বৈরাচারী শেখ হাসিনা নিজে ওনাকে সেনাপ্রধান, শুধু সেনাপ্রধান নয়, স্বৈরাচারী শেখ হাসিনা গত ষোলো বছর ক্ষমতা থাকা অবস্থায় উনার যেই র্যাঙ্ক থেকে পদোন্নতি দিয়ে দিয়ে ওনাকে সেনাপ্রধান পর্যন্ত বানিয়েছেন এই স্বৈরাচারী শেখ হাসিনা, পলাতক স্বৈরাচারী খুনি শেখ হাসিনা। সুতরাং সারা বাংলাদেশের সকল মানুষ ওনাকে সন্দেহের চোখে দেখবে, এটাই স্বাভাবিক। সুতরাং তাই সেই স্পটলাইটে থেকে উনার বিচক্ষণতার পরিচয় দেওয়া উচিত ছিল এবং উনি ওনার বোঝা উচিত ছিল যে হাসিনা যেই নরকে গেছে সেই নরক থেকে আর ফেরা কোনোদিন সম্ভব নয় ইনশাআল্লাহ। সুতরাং জনতার মন জয় করেই ওনাকে ওনার দায়িত্ব পালন করতে হবে দক্ষতার সাথে এবং বিশ্বাসযোগ্যতার সাথে। কিন্তু উনি দক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা দুটোই হারিয়েছেন ইতিমধ্যে। আর সেই সেনাপ্রধান আজকে একটাবার চিন্তা করলেন না, বাংলাদেশের জনমনে ছাত্র জনতা সকল বয়সের মানুষের মাঝখানে হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি যেই ঘৃণার সৃষ্টি হয়েছে, সেই ঘৃণার আগুনে আওয়ামী সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, যা এখনো যায়নি। সামনে আপনি আরো যত বেশি চাপ দিবেন এই জাতিকে এবং আরো যত বেশি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন, এই জাতি আরো ক্ষিপ্র হয়ে উঠবে, ক্ষিপ্র থেকে ক্ষিপ্রতর হয়ে উঠবে এবং আঘাতের শক্তি কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। মনে রাখতে হবে, গত জুলাই আগস্ট চব্বিশের যেই আন্দোলন, যেই গণভবন ধ্বংস, যেই বত্রিশ নম্বর ভাঙন, সেটা কিন্তু আপনি বলতে পারেন জনগণের ষোলো বছরের চাপা ক্ষোভ এবং অনেকটা এই জাতির মব জাস্টিসের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা ক্যারেক্টারটা সেটাকে সফল করতে আরো সহযোগিতা করেছে, কিন্তু সেটা কোনো পূর্ণ পরিকল্পনায় কিন্তু হয়নি। কিন্তু এরপরের এই জাতি, ছাত্র জনতা আওয়ামী দোসরদেরকে এবং ভারতীয় দালালদেরকে যে শিক্ষা দিবে তা কিন্তু পরিকল্পিতভাবেই হবে এবং তা হবে ভীষণ ভয়ঙ্কর। হাসিনা কোনো উত্তরসূরি তৈরি করে যায় নাই, তাই আওয়ামী লীগের পক্ষে আবার নূতন করে দাঁড়ানো সম্ভব নয়। কারণ হাসিনার অধীনে আওয়ামী যেসব মন্ত্রী, মিনিস্টার বা ছাত্রলীগের যেসব সন্ত্রাসী ছিল, এরা সবাই ছিল চোর, বদমাশ, খুনি এবং স্বার্থপর। নিজের স্বার্থ গুছিয়েছে, হাসিনাকে তোষামোদি করে খুশি করে নিজের স্বার্থ গুছিয়েছে, নিজের সম্পদ গড়েছে। তাদের আওয়ামী লীগের মতো বা যে কোনো দল চালানোর মতো যেই নৈতিকতার সাহস এবং শক্তি প্রয়োজন তা কারোর মাঝেই নেই। সেই জন্যই কিন্তু অত্যন্ত পরিকল্পনার সাথে ভারত থেকে এবং হাসিনা এবং ভারত মিলে সেই সোহেল তাজকে, আরেক বদমাশ বিডিআর হত্যার পরিকল্পনাকারী সোহেল তাজকে এনে ডক্টর ইউনূসের পাশে দাঁড় করিয়ে দিয়েছিল, এই চিন্তা করে যে Sohel Taj B plan plan B হিসাবে, আওয়ামী লীগের প্ল্যান বি হিসাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে এই দলটাকে দাঁড় করাবে, তারপরে হাসিনা এবার আবার তার কাছ থেকে দায়িত্ব বুঝে নেবে। কিন্তু যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, এইসব চোর বদমাশ বাটপার কোনো রূপেই আসতে পারবে না। এরপরে তৃতীয় রূপে আপনারা আনার চেষ্টা করেছেন বা করছেন জাতীয় পার্টিকে, যা নূরের উপর আঘাত করে তা নিজের পায়েই কুড়াল মেরেছেন এবং সেটা কোনোদিনই সম্ভব হতো না।
একটা জি জিএম কাদেরের মতো লোককে দিয়ে বা আনিসুরের মতো আরেক বদমাশকে দিয়ে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা করা কোনোভাবেই সম্ভব হতো না। আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে, জাতীয় পার্টিও সেভাবেই ধ্বংস হবে। আমি সশস্ত্র বাহিনীর সকল পদবীর সদস্যদের প্রতি আপনাদের অন্তর্চক্ষু খুলে দিয়ে আমি আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছি আবার, যেই কোরআনে হাত দিয়ে ওয়াদা করে আপনারা এই দায়িত্ব গ্রহণ করেছেন। বাংলাদেশের অন্যান্য সকল চাকরিতে কিন্তু কোরআন ছুঁয়ে শপথ নিয়ে কেউ কোনো চাকরিতে, সিভিলের চাকরিতে প্রবেশ করে না। এমনকি নিজের জীবন দেয়ার ওয়াদা করে, যে কোনো মুহূর্তে জীবন দেওয়ার ওয়াদা করে এই বাংলাদেশ সশস্ত্র বাহিনী ছাড়া বাংলাদেশে আর কোনো সিভিল প্রশাসনে কোনো চাকরিতে কিন্তু জীবন দানের কথা স্বাক্ষর করে কিন্তু কেউ চাকরিতে গ্রহণ করে না। আপনারা এরকম একটা পবিত্র দায়িত্ব আল্লাহর কোরআন হাতে নিয়ে আপনারা গ্রহণ করেছেন। আজকে জাতির সাথে, জনতার সাথে, নিজের দায়িত্বের সাথে বেইমানি করা হবে আল্লাহর সাথে বেইমানি করা। আপনাদেরকে, আমাদের সবাইকে একদিন মরতে হবে। চোখের সামনে অনেকেই মরে গেছে, আপনার কলিগ, সিনিয়র, জুনিয়র অনেক চলে গেছে, কিন্তু আপনারা যারা এখনো নিঃশ্বাস নিচ্ছেন, জীবিত আছেন, তাদের এখনো সুযোগ আছে। অতীত অপকর্ম, পাপ আল্লাহর কাছে মাপ চেয়ে, জনতার কাছে মাপ চেয়ে, আমি কোনো নাটক অভিনয় চাই না আপনাদের কাছ থেকে যে আপনারা জনতার সামনে এসে হিন্দি সিনেমার মতো হাত জোর করে এসে মাপ চান, না, তাও চাইতে হবে না। শুধু আল্লাহর কাছে ওয়াদা করে নিজ পবিত্র দায়িত্বটুকু পালন করুন। আজকে মনে রাখবেন, সেনাপ্রধান দুই দিন পরে পরে আপনাদেরকে মিটিং ডেকে, দরবার ডেকে, দেশে বিদেশে সবাইকে অনলাইনে এনে মিটিং করে অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে। একটা বার চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন, উনি কি আপনার ব্যক্তিগত এই সেনা, সবার আগে এই সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীর, এই রাষ্ট্রের কথা চিন্তা করে কথা বলছে? না। উনি কি আপনার কথা চিন্তা করে, আপনার পরিবারের কথা চিন্তা করে এই কথাগুলো বলছে? বলছে না। উনি উনার ব্যক্তিগত স্বার্থ এবং উনার আওয়ামী পরিবারের কথা চিন্তা করে কথাগুলো বলছে। আজকে কথার কথা ধরে নিলাম, যদি উনার আত্মীয় শেখ হাসিনাকে বা আওয়ামী সরকারকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, আপনি কি মনে করেন পাঁচই আগস্টের পরে যারা স্বৈরাচারী শেখ হাসিনাকে চুপ থেকে বা ছাত্র জনতার আন্দোলনের মুখে পালাতে বাধ্য করেছিল হাসিনা কি তাদের উপর প্রতিশোধ নেবে না? হাসিনা কি আপনার বউ বাচ্চাকে মারবে না? এখনো কি এই মহিলাকে, এই জঘন্য ভয়ঙ্কর বিষাক্ত সাপকে আপনারা চেনেন নাই? এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, এই যে সেনাপ্রধান আপনাদেরকে ছাত্র জনতার বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছে, তার মানে কি? আপনি তো সমগ্র পৃথিবীর সামনে সারা পৃথিবীকে সাক্ষী রেখে সেনানিবাস থেকে অস্ত্র অস্ত্র বের করে তো ছাত্র জনতার উপর গুলি চালাতে পারবেন না। তাহলে কতক্ষণ কোন শক্তি দিয়ে আপনারা সেনানিবাসে ক্ষমতায় টিকে থাকতে পারবেন এই হাসিনা সেনাপ্রধানের নেতৃত্বে? কয়দিন পারবেন? কারণ এই দেশের ছাত্র জনতা ষোলো বছরের অত্যাচারে এবং জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের আত্মাহুতিতে এবং সংগ্রামে তারা শিখে গেছে যে কি করে যে কোনো মুহূর্তে সকলের দ্বিমতকে ভুলে গিয়ে একমত হয়ে আবার রাস্তায় নেমে যেতে পারে, তারা শিখে গেছে। তারা যদি সবাই নেমে সেনানিবাসের উদ্দেশ্যে রওনা করে কি করবেন? আপনি চিন্তা করে দেখেন। আমি বাংলাদেশের সকল পদবী সৈনিক অফিসারদের উদ্দেশ্যে বলছি, সেনাপ্রধান আপনাদেরকে এরকম ভয়ঙ্কর বিপদের মধ্যে, আপনাকে না, আপনি তো সেনাবাহিনী সেনানিবাসের ভিতরে থাকেন, আপনার বউ বাচ্চারা কিন্তু শহরে, বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন কাজে, মার্কেটে, আত্মীয় স্বজনের বাসায় আসা যাওয়া করছে। এই সেনাপ্রধানের কারণে কি আপনাদের বউ বাচ্চা সবাই বিপদে পড়ছে না? বাংলাদেশের প্রতিটা মানুষকে আপনি কিন্তু অচিহ্নিত শত্রু বানিয়ে ফেলছেন। এই সেনাবাহিনীর প্রতিটা পরিবারের সদস্য, পরিবারের সদস্যদের, সেনা সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্যের এবং তাদের পরিবারের শত্রু বানিয়ে তুলছেন এই দেশের দেশপ্রেমিক জনগণকে। তখন কিন্তু ভয়ঙ্কর বিপদ হবেন, এর থেকে কিন্তু আর ছাড়া পাওয়া সম্ভব হবে না। কারণ দুইজন চারজন ডাক দিবে, এরপর কিন্তু মব জাস্টিসের নেশায় ছুটবে সবাই। আমি তাই দয়া করে সবার কাছে অনুরোধ করছি, সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে, আপনারা এই পর্যন্ত সকল কিছু স্পষ্ট। ডক্টর ইউনূসের ব্যর্থতা হচ্ছে, উনি এনজিওর নীতিতে চলছেন। এই সেনাপ্রধানের সকল অন্যায় অপরাধ জানার পরেও উনি মুখে কিছু বলছেন না, কারণ উনি এনজিও নীতিতে চলছেন, কাজও করবেন না, কিছু বলবেনও না। এখানে কিন্তু ডক্টর ইউনূসও জাতির সাথে বেইমানি করেছেন এবং করছেন, কারণ উনি এই জাতিকে স্বপ্ন দেখিয়ে এই স্থানে আজকে প্রধান উপদেষ্টা হিসাবে বসেছেন। কিন্তু কোন অধিকারে, কোন সাহসে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করে জাতিকে বিপদে ফেলে দিয়ে চলে যাবেন? কার কাছে ক্ষমতা হস্তান্তর করে যাবেন? সেই বিএনপির কাছে, যেই বিএনপির অর্ধেক নেতারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, যেই বিএনপি ডক্টর ইউনূস এবং এই উপদেষ্টা সরকার আসার পরপরই চুপ্পুকে সরানোতে বাধা দিয়েছে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়ায় বাধা দিয়েছে, জাতীয় পার্টিকে নিষেধাজ্ঞা নিষেধ করায় বাধা দিয়েছে, সংস্কার করায় বাধা দিয়েছে, এমনকি ভারতের খসড়ায় তৈরি করা ডক্টর কামালের লেখা বাহাত্তরের সংবিধান, যেই সংবিধান তৈরি করা হয়েছিল ভারতের খসড়ায়, ভারতের স্বার্থ রক্ষা করতে যেন বাংলাদেশ কোনোদিন কোমর সোজা করে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই সংবিধান এই বিএনপি পরিবর্তন করতে রাজি হচ্ছে না বা দিচ্ছে না।